বাংলাদেশ সেনা জাদুঘর, যা বিজয় সরণিতে অবস্থিত, আমাদের দেশের সামরিক ইতিহাসের এক দৃষ্টান্ত। এই জাদুঘরটি দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোকে তুলে ধরেছে। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের সামরিক অস্ত্রশস্ত্র, ইউনিফর্ম এবং ঐতিহাসিক ডকুমেন্টস। প্রতিটি প্রদর্শনী একটি বিশেষ ইতিহাসের বর্ণনা করে। উদাহরণস্বরূপ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র এবং মুক্তিযোদ্ধাদের কাহিনী। এই সব কিছু আমাদের সশস্ত্র বাহিনীর আত্মত্যাগের সাক্ষী। এটি শুধুমাত্র একটি জাদুঘর নয়, বরং একটি স্মৃতিস্তম্ভ, যা আমাদের সশস্ত্র বাহিনীর আত্মত্যাগ ও সাহসিকতার গল্প বলেছে। এখানে আসলে আপনি ইতিহাসের একাংশ অনুভব করতে পারবেন এবং জানতে পারবেন আমাদের স্বাধীনতার জন্য কতগুলো জীবন উৎসর্গ করা হয়েছে। জাদুঘরটি প্রতিদিনই খুলে থাকে এবং প্রবেশ মূল্য খুবই সস্তা। যদি আপনি ইতিহাসপ্রেমী হন কিংবা নতুন কিছু শিখতে চান, তবে অবশ্যই এই জাদুঘরটি আপনার ভ্রমণের তালিকায় অন্তর্ভুক্ত করুন। ধন্যবাদ।